পঞ্চম গণবিজ্ঞপ্তির ভিরোল ফর্ম পূরণ ইতোমধ্যে শেষ হয়েছে। কিছুদিনের ভিতরেই শুরু হতে যাচ্ছে পুলিশ ভেরিফিকেশন। তো হ্যালো ভিউয়ার্স, সকলকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে পুলিশ ভেরিফিকেশন কেমনভাবে হবে, কিভাবে হবে, কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে, এ বিষয়ে কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আজকের এই ভিডিওটি সাজিয়েছি। তো চলুন শুরু করা যাক। পঞ্চম গণবিজ্ঞপ্তির ভিরল ফর্ম পূরণ হয়েছে ইতিমধ্যে এবং ভিরল ফর্ম পূরণ করে জমা দেওয়ার ডেটও ইতিমধ্যে শেষ হয়ে গেছে। আগস্ট মাসের প্রথম সপ্তাহেই সুপারিশপত্র প্রদান এবং যোগদান কার্যক্রম শুরু হবে এবং একই সাথে চলতে থাকবে পুলিশ ভেরিফিকেশন। পুলিশ ভেরিফিকেশন নিয়ে খুব উদ্বিগ্ন হওয়ার প্রয়োজন নেই। পুলিশ ভেরিফিকেশন কেমন করে হয়, কিভাবে হয়, এ নিয়ে নিম্নলিখিত প্রশ্নগুলি সম্পর্কে আমরা জানার চেষ্টা করব এই ভিডিওতে। পুলিশ ভেরিফিকেশন কবে হবে, কোথায় হবে, কে করবে, কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে, টাকা পয়সা লাগবে নাকি লাগবে না, হয়রানির শিকার হলেই বা কি করতে হবে, পুলিশ ভেরিফিকেশন কবে হবে। পুলিশ ভেরিফিকেশনের কার্যক্রম ইতোমধ্যে শুরু হয়েছে। পুলিশ ভেরিফিকেশনের জন্য নির্দেশনা অতি সত্বর থানায় থানায় পৌঁছে যাবে এবং পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশপত্র যদি চলতি মাসের প্রথম সপ্তাহে শুরু হয় তাহলে পুলিশ পুলিশ ভেরিফিকেশনও সেই সাথে সাথেই চলতে থাকবে। কোথায় হবে পুলিশ ভেরিফিকেশন? সাধারণত আগে এক সময় নিজ বাড়িতে হতো, অর্থাৎ প্রার্থীর বাসায় বা গ্রামে গিয়ে পুলিশ ভেরিফিকেশন হতো, বা যেখানে থাকেন তিনি সেখানে, সে শহরে। কিন্তু কয়েক বছর থেকে পুলিশ ভেরিফিকেশন আসলে থানায় গিয়ে করা লাগছে, বা পুলিশ ভেরিফিকেশন যখন শুরু হবে তখন আপনাকে থানা থেকে ফোন দেওয়া হবে এবং থানায় গিয়ে আপনাকে প্রয়োজনীয় ডকুমেন্টস দাখিল করাতে হবে। পুলিশ ভেরিফিকেশন কে করবে? পুলিশ ভেরিফিকেশন একই থানায় একাধিক ব্যক্তি করতে পারে। সাধারণত থানায় নিয়োজিত ইন্সপেক্টর বা সাব ইন্সপেক্টররাই পুলিশ ভেরিফিকেশন করে থাকেন, বা উচ্চতর কর্মকর্তারাও করতে পারেন। একাধিক ব্যক্তির কাছে এই দায়িত্ব অর্পণ করা হয়। কি কি ডকুমেন্টস প্রয়োজন পুলিশ ভেরিফিকেশনের জন্য? সব থেকে আর কি গুরুত্বপূর্ণ, কি কি ডকুমেন্টসের প্রয়োজন? যে সকল ডকুমেন্ট পুলিশ ভেরিফিকেশনের জন্য প্রয়োজন তা সাধারণত আপনার যে পুলিশ ভেরিফিকেশন করবেন সেই কর্মকর্তাই আপনাকে জানিয়ে দেবেন, বা তিনি যদি না জানান তো তিনি আপনার সাথে যোগাযোগ করবেন অথবা আপনাকেই নিজ থানায় গিয়ে তার সাথে যোগাযোগ করতে হবে বা যোগাযোগ করে নিতে হবে। এবং সেই সময় অবশ্যই আপনাকে কি কি ডকুমেন্ট শো করাতে হবে সে বিষয়ে আপনি তার কাছে পরামর্শ নেবেন। যেগুলো দরকার বা যেগুলো প্রয়োজন হয়ে থাকে সচরাচর সেগুলো সম্পর্কে এখানে আলোচনা করা হবে। তো চলুন দেখা যাক। সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি। সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র বলতে বোঝানো হচ্ছে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স সনদের সত্যায়িত ফটোকপি আপনার অবশ্যই প্রয়োজন হবে। তারপর NTRCA কর্তৃক প্রদত্ত শিক্ষক নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি। সকল শিক্ষাগত সনদপত্রের সত্যায়িত ফটোকপি এবং NTRCA কর্তৃক প্রদত্ত শিক্ষক নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি, এই দুটো ডকুমেন্টস অবশ্যই প্রয়োজন হবে। এরপরে আপনার প্রয়োজন হবে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। এক্ষেত্রে আপনার পরিচয়পত্রের সাথে আপনার পিতার বা আপনার মাতারও জাতীয় পরিচয়পত্রের ফটোকপির প্রয়োজন হতে পারে। বিদ্যুৎ বিলের কপির প্রয়োজন হতে পারে। নাগরিক সনদ, সিটি কর্পোরেশন, পৌরসভা বা ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্রের কপিরও প্রয়োজন হতে পারে। চারিত্রিক সনদ, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত চারিত্রিক সনদের প্রয়োজন হতে পারে। বিবাহিত বা অবিবাহিতের সনদ, এটিও কার্যক্ষেত্রে প্রয়োজন হতে পারে যদি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আপনার কাছে এ সকল ডকুমেন্টস চায়, তাহলে অবশ্যই আপনাকে এই সিটি কর্পোরেশন, পৌরসভা বা ইউনিয়ন পরিষদ থেকে বিবাহিত বা অবিবাহিত সনদের কপি সংগ্রহ করে সেখানে জমা দিতে হবে। তো এই ছিল ডকুমেন্টস মূলত। এছাড়াও আরও যদি কোনো ডকুমেন্টসের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনার পুলিশ ভেরিফিকেশনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আপনাকে তা জানিয়ে দেবেন। পুলিশ ভেরিফিকেশনে কি টাকা পয়সা লাগবে? সাধারণত পুলিশ ভেরিফিকেশনের জন্য কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না। এক্ষেত্রে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা যদি সততার পরিচয় দেন তাহলে অবশ্যই আপনার এক টাকাও খরচ হবে না। পুলিশ ভেরিফিকেশনে যদি হয়রানির শিকার হন তাহলে কি করতে হবে? পুলিশ ভেরিফিকেশনে হয়রানির শিকার হলে আপনাকে আপনি যে কাজটি করতে পারেন তা হচ্ছে নয়শো নিরানব্বই কল দিয়ে বিষয়টি জানাতে পারেন অথবা ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে যোগাযোগ করে দেখতে পারেন। তো পুলিশ ভেরিফিকেশন নিয়ে খুব বেশি উদ্বিগ্ন হওয়ার কারণ নেই। আপনারা এ সকল ডকুমেন্টস জোগাড় করে সাজিয়ে রাখুন। যখন পুলিশ ভেরিফিকেশনের থেকে আপনাকে কল করবে অথবা পুলিশ ভেরিফিকেশন করার জন্য আপনাকে ডাকবে, তখন নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিনে আপনি থানায় পৌঁছে যাবেন এবং সময় মতো আপনার ডকুমেন্টস জমা দিবেন। তো পুলিশ ভেরিফিকেশন আসলে কেন করা হয়? পুলিশ ভেরিফিকেশন করা হয় যে আপনার নামে কোনো মামলা আছে কিনা, ফৌজদারি কোনো অপরাধ আপনি করেছেন কিনা, এসব নিয়ে আর কি আপনাকে যাচাই করার জন্য আর কি, বা আপনি রাষ্ট্রদ্রোহী কোনো কাজে জড়িত আছেন কিনা সেগুলো যাচাই করার জন্য সাধারণত পুলিশ ভেরিফিকেশন করা হয়। তো পুলিশ ভেরিফিকেশন চলাকালীন সময় আপনার কাগজপত্র যখন সংশ্লিষ্ট কর্মকর্তা চেক করতে থাকবেন, তখন কিন্তু আপনাকে এ ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হবে যে আপনি ছাত্রাবস্থায় কোনো রাজনীতি করতেন কিনা, বা রাজনীতি করলে কোন দলের করতেন, বা আপনার নামে কোনো মামলা আছে কিনা, বা কোনো জমিজমার কেস সংক্রান্ত কখনো কোনো মামলায় বা অন্য কোনো কারণে আপনি কখনো জেল খেটেছেন কিনা, বা ফৌজদারি কোনো মামলা আপনার নামে এখনো চলছে কিনা, বা সেই মামলাগুলো নিষ্পত্তি হয়েছে কিনা, এ ধরনের নানাবিধ প্রশ্ন কিন্তু আপনাকে করা হতে পারে। তো সকলের পুলিশ ভেরিফিকেশন সুন্দরভাবে শেষ হোক এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে করবেন, যদি সম্ভবপর হয় তাহলে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।